আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো এটা হলো আজকে ঈদের দিনে কি কি ডেজার্ট রান্না করছি বাসায়, তার ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি। পায়েস রান্না করছি। পায়েসটা খেজুরের গুড় দিয়ে করা হয়েছে। আর আমি এখানে কোনো কিশমিশ বা বাদাম কোনো কিছু ব্যবহার করিনি, কারণ আমার এটা ভালো লাগে না। তারপর সুজি, কারণ আমার শ্বশুরবাড়িতে সবাই মিষ্টি পছন্দ করে। আর এটা হলো নবাবী সেমাই। নবাবী সেমাইটা যারা বানায় বা যারা খায় তারা জানে এটা কত মজা। আমার বিয়ের পর থেকে দেখতেছি আমার শাশুড়ি ঈদের দিনে সুজি, সেমাই, পায়েস, হ্যাঁ, এগুলো বিভিন্ন রকম মিষ্টি জাতীয় খাবার তৈরি করে। কারণ জারিফের বাবা ভীষণ মিষ্টি পছন্দ করে, ওর জন্য মিষ্টি কিছু বানাতেই হয়। হ্যাঁ, আসলে কেউ খাইলে তার জন্য বানাতে ইচ্ছা করে, কেউ যদি না খায় তার জন্য কিন্তু কিছু রান্না করতে ইচ্ছা করে না। সুতরাং মিষ্টি বানাতেই হয়, ও বেশি পছন্দ করে। আর এটা হলো নবাবী সেমাইয়ের টেক্সচার ফ্রিজে রাখার পরে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।